যে আমার মায়ের বাগান, যদিও বা আমার ছোট ভাই করেছে, যে বেগুন ধরেছে মাশাআল্লাহ, বেগুন গাছ, এখানে গোলাপ গাছ, এখানে বেগুনের ফুল আসছে, কিন্তু কোনো বেগুন আসে নাই। এই যে ফুলের গাছ, গাছ লাগানো। এই যে ভেন্ডি আসছে একটা, জাম্বুরা গাছ, বেগুন গাছ, এই যে ড্রাগনের কাটিং, লাল পেয়ারা গাছ, বেগুন গাছ, এই যে দেখে দেখে, এই যে বেগুন গাছ, এখনো ফুল আসে নাই এটাতে। যে এটাতে ফুল আসছে কিন্তু এখনো ফল আসেনি। মরিচের গাছ, এটা মনে হয় ক্যাপসিকাম টাইপের একটা মরিচ আছে, ওই মরিচটাই, এই যে এটা মরিচ গাছ। আর এটা হচ্ছে শসা গাছ, মাশাআল্লাহ শসা আসছে একটা দুইটা, কিন্তু পচে যাচ্ছে মনে হয়। পচে গেছে। এই সামনে আরও আছে যদিও বা। এই যে আম গাছ, এই তো বেগুন, এটা তো একটা বেগুন আসছে মাশাআল্লাহ। বেগুন গাছ, তেঁতুল গাছ, সফেদা গাছ, সফেদা গাছে সব আসছে মাশাআল্লাহ। এই যে একটা কলি আসছে সফেদার। ওকে।